আসসালামু আলাইকুম, First Work চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা আমাদের এই চ্যানেলে বিল্ডিং সংক্রান্ত সব ধরনের কাজের ভিডিও ও বাস্তব ভিত্তিক ধারণা দিয়ে থাকি। আজকে বলবো আপনাদের জিপসাম সিলিং তৈরির সঠিক নিয়ম। অভিজ্ঞতা থেকে আপনাদেরকে প্রতিটি ধাপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা দেখাবো জিপসাম সিলিং তৈরির সঠিক নিয়ম ও টেকসই পদ্ধতি কোনটি। জিপসাম সিলিংয়ের স্থায়িত্ব নির্ভর করে তার ফ্রেমের উপর। আমরা এখানে স্টিলের ফ্রেম বসিয়েছি, যার দূরত্ব রাখা হয়েছে প্রতিটি চ্যানেল থেকে প্রতিটি চ্যানেল ষোলো ইঞ্চি পরপর। ষোলো ইঞ্চির পরপর রাখার কারণ হলো এটি বোর্ডের ভার বহন করতে সক্ষম হবে। আমরা এই ফ্রেমটিকে মজবুত করার জন্য ছাদ থেকে দুই ফুট পর পর এক একটি করে টানা দিয়েছি। প্রতি দুই ফুট পর পর আপনারা একটি করে টানা দিবেন, তাতে মজবুত ও টেকসই হবে। ফ্রেম তৈরি হয়ে গেলে এবার বোর্ড লাগানোর পালা। বোর্ডগুলো সাধারণত চার ফিট বাই আট ফিট হয়ে থাকে। বোর্ড লাগানোর পর অবশ্যই পাতি দিয়ে ফাঁকাগুলো ভালোভাবে বন্ধ করতে হবে। যদি ফাঁকা বেশি হয় তাহলে অবশ্যই ফাইবার টেপ দিয়ে এগুলো বন্ধ করতে হবে। যাদের সামর্থ্য রয়েছে অবশ্যই কার্নিশ লাগাবেন, কার্নিশের সৌন্দর্য অনেক গুণ বেড়ে যায়। তারপর পাতি দিয়ে মসৃণভাবে ফিনিশিং দিতে হবে। ধন্যবাদ সকলকে, আমাকে সাবস্ক্রাইব করুন।